আপনারা তো বিশ্বের অনেক দেশের টাকার মান সম্পর্কে জানেন, আর আজকে আপনাদেরকে জানাবো ইউরোপীয় দেশ বেলজিয়ামের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আপনারা অনেকেই ইউরোপীয় দেশ বেলজিয়ামের টাকার মান সম্পর্কে জানেন, আবার অনেকেরই অজানা বেলজিয়ামের টাকার মান সম্পর্কে। আপনাদের নিশ্চয়ই জানা বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই ওঠানামা করে, যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। বেলজিয়ামের টাকার রেট দিনকে দিন বেড়েই চলেছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক দুই হাজার চব্বিশ সালে বেলজিয়ামের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। বেলজিয়ামের রয়েছে নিজস্ব মুদ্রা, তবে তাদের মুদ্রার বর্তমান মান নেই। তাদের দেশের টাকাকে বলা হতো ফ্রাঙ্ক। বর্তমানে বেলজিয়ামে চলছে ইউরোপীয় ইউরোর রেট অনুযায়ী তাদের দেশের টাকার মান। বলতে গেলে বর্তমানে তাদের দেশের টাকা হচ্ছে ইউরো। আর বর্তমানে বেলজিয়ামের এক ইউরো সমান বাংলাদেশি টাকায় একশত ছাব্বিশ টাকা তিরাশি পয়সা। তাহলে কি বুঝলেন, বর্তমানে ইউরোপীয় দেশ বেলজিয়ামের টাকার মান আকাশ ছোঁয়া। এবার জেনে নেওয়া যাক বেলজিয়ামের পঞ্চাশ ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বেলজিয়ামের পঞ্চাশ ইউরো সমান বাংলাদেশি টাকায় ছয় হাজার তিনশত একচল্লিশ টাকা আটষট্টি পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক বেলজিয়ামের একশত ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বেলজিয়ামের একশত ইউরো সমান বাংলাদেশি টাকায় বারো হাজার ছয়শত তিরাশি টাকা পঁয়ত্রিশ পয়সা। টাকার মান পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক বেলজিয়ামের পাঁচশত ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বেলজিয়ামের পাঁচশত ইউরো সমান বাংলাদেশি টাকায় তেষট্টি হাজার চারশত ষোলো টাকা সাতাত্তর পয়সা। টাকার মান পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক বেলজিয়ামের এক হাজার ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বেলজিয়ামের এক হাজার ইউরো সমান বাংলাদেশি টাকায় এক লক্ষ ছাব্বিশ হাজার আটশত তেত্রিশ টাকা তেপান্ন পয়সা। আর আজকে আমরা জেনে গেলাম দুই হাজার চব্বিশ সালে বেলজিয়ামের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আর আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।